নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! তোমার দেশ, আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ, তোমার দেশ, আমার দেশ, আমার সোনার বাংলা।
যুগে ডিজিটাল বাংলাদেশে দাঁড়িয়ে আল্লাহর ওলি গোলাপ শাহর মাজার ভাঙতে চায়। ওরা কারা? ওরা কারা? ওরা কারা? প্রত্যেকটা দরবার শরীফে, ওলি আল্লাহর দরবারে চিঠি পাঠাচ্ছে, ফেক আইডিতে মেসেজ পাঠাচ্ছে, হামলা চালাবেন। কসম খোদার, আল্লাহর কসম, আপনাদের সবাইকে সাক্ষী রেখে বলছি, ইমাম হুসাইনের জন্য শহীদ হতে পারি নাই, ইমাম হুসাইনের জন্য শহীদ হতে পারি নাই। ওলি আল্লাহর বাংলাদেশে ওলি আল্লাহদের জন্য জীবন দিব। রাজি আছেন? আজকে এই সংবাদ সম্মেলনে একটা জোর গলায় বলতে চাই, আর যদি কোনো ওলি আল্লাহর মাজারে হামলা হয়, কোনো মসজিদে হামলা হয়, কোনো মন্দিরে হামলা হয়, কোনো গির্জায় হামলা হয়, প্রত্যেকটা ধর্মের প্রতিষ্ঠানে, উপাসনালয়ে যদি কোনো হামলা হয়, খোদার কসম, এই মাজারপন্থীদের দামায় রাখতে পারবেন না। আমরা ইমাম হুসাইনের সৈনিক, আমরা মরতে জানি, আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় লাভ নাই ভাই। আমি সাংবাদিকদের সামনে কথা বলার মতো যোগ্যতা রাখি না। আপনারা জ্ঞানী গুণী মানুষ, নিজ চোখে যা দেখেছি, আমার দয়াল রাসূলের শুভ জন্মদিনের মাসে দয়াল রাসূলের আশেকদেরকে কেন হত্যা করা হলো, এর জবাবটা কে দিবে? কে দিবে? আমি আপনাদের সবার মাধ্যমে আরেকটি বিষয় উপস্থাপন করতে চাই। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রশাসন থেকে বলা হচ্ছে মাজার শরীফে আর হামলা হবে না, হামলা হলে ওনারা ব্যবস্থা নেবে। কই, প্রমাণটা কই? মাজারে হামলা কি বন্ধ হয়েছে ভাই? ও ভাই, বন্ধ হয়েছে? হুমকি বন্ধ হয়েছে? আল্লাহর আশেকদেরকে পিটানো বন্ধ হয়েছে? আল্লাহর আশেকরা যদি একবার আল্লাহর নাম নিয়ে ইমাম হুসাইনকে সামনে রেখে রাস্তায় নামে, কসম খোদার, পালানোর জায়গা পাবেন না। আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় লাভ নাই ভাই। আমরা ইমাম হুসাইনের লোক। আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসলাম, ইসমাইল আলাইহিস সালামের তো গলা কাটা ইসলাম। আমরা কুরবানি দিয়ে ইসলাম এনেছি, আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় লাভ নাই। আমরা বলতে চাই, এই বাংলাদেশ সোনার বাংলাদেশ, এই বাংলাদেশকে যারা আফগানিস্তান, পাকিস্তান বানাতে চায়, দুঃস্বপ্ন দেখিয়েন না। এই দেশে, সারা পৃথিবীতে দুইটা দেশ আছে, একটা সোনার মদিনা, আরেকটা কি?
শুনি নাই, আবার বলেন। সোনার মদিনা আর সোনার বাংলায় হামলা করা চলবে না ভাই। কখনো আপনারা আফগানিস্তান, পাকিস্তান বানাতে পারবেন না। আপনাদের সবার কাছে আমি আমার বক্তব্যে যা বলেছি, আমি আমার আল্লাহ, আমি আমার রাসূলের কসম করে বলতেছি, আমি একটা মিথ্যা বলি নাই।
মাজারকে ভালোবাসেন, অলি আল্লাহকে ভালোবাসেন, শাহজালালকে ভালোবাসেন, শাহ পরানকে ভালোবাসেন, তাকে নৃশংসভাবে প্রহার করে হত্যা করা হয়েছে। এ কেমন বিচার? আপনারা এই বাংলা ভারত উপমহাদেশের ইতিহাস গবেষণা এবং অধ্যয়ন করে দেখুন, এই বাংলা ভারত উপমহাদেশে কারা ইসলাম এনেছে। আপনার তিন পুরুষ, চার পুরুষ, পাঁচ পুরুষ পিছনে যান, নামটা কি আসে দেখুন, শ্রী শ্রী আব্দুর রহিম, শ্রী শ্রী আব্দুল করিম। শ্রী শ্রী কেন? মুসলমানের নামের মধ্যে শ্রী শ্রী কেন, আমি জানতে চাই। আপনারা কেউ জানেন, সাংবাদিক ভাইরা? আপনারা জানেন শ্রী শ্রী কেন? কারণ আমাদের বাপ দাদা, পরদাদা, প্রপিতামহ তারা হিন্দু ছিলেন। তাহলে তাদেরকে মুসলমান বানিয়েছে কারা? শাহজালাল ইয়েমেনি, শাহপরান ইয়েমেনি। গানে বলে, শাহজালাল রহমতুল্লাহ তখন সিলেটে হিন্দু রাজা গৌরগোবিন্দ তিনি শাসন করতেন। তার দুঃশাসনে মুসলমানরা কোনো ধর্মীয় কাজ করতে পারত না। তিনি এসে এই হিন্দু রাজা গৌরগোবিন্দকে পরাজিত করে এবং এই তার দুঃশাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশ ইসলামের প্রচার ঘটালেন।